পারছি, চোর চোর চোর। মামা কেমন ধরে আছে আমরা পাচ্ছি।
এই এখন আমার দিদি রান্না করছে।
এ আমি আছি রে। গাইস এটা কি হচ্ছে? বোন দাঁড়া একসাথে। ও ভাই, এইগুলো ফুল। ও হলো ধুনার, এ হলো বিনা। ফুল পাচ্ছে কেন? না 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 না, ভালো করে ধর।
এরকম মোটা মোটা।
আউ ভাই, কাটা ঢুকে গেল হাতে রে।
ওরে বাবারে।
Everyone, welcome back to my channel. তো চলো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ফার্স্টে যেটা দেখলে, হ্যাঁ হ্যাঁ মামার বাড়ি গিয়ে খুব এনজয় করেছি, তো সেটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করতে চলে এসেছি। আর আমি না ব্লগ ইন্ট্রো দিতে একদম ভুলে গেছি, কারণ মামার বাড়ি যাওয়া যাবো, ওখানে সবার সাথে অনেক মানে দিন পর দেখা হবে, মানে একটু এনজয় করবো, তাই ভাবলাম চলো ওখানে গিয়ে একবার স্টার্ট করা যাক। আর দেখতে পাচ্ছ এই যে সামনে দেখছি বাজারে দাদু দাঁড়িয়ে আছে, তো দাদুর হাত ধরে চললাম মামার বাড়ি। তো ভীষণ মজা লাগছিল। আর ওখানে গিয়ে কি করছি না করছি দেখাবো, মানে এখানে হলো সরস্বতী পুজো সাত দিন ধরে হয়, তো সেটাই তোমার সাথে শেয়ার করবো, চলো।
ও হলো ধুনার, এ হলো বিনা। বিনা বাজা বাজা বাজা। আমার ক্যামেরাম্যান বলছে আমি দেখি ক্যামেরাম্যান ভালো না, পুরোটা আসছে তো আমরা ফাঁকা দেখো ঠাকুর নেই, পুরো ক্যামেরা ফাঁকা, এখানেই দেখা। লাইট জ্বলতো দিনের বেলায়, কোনো লাইট জ্বলছে না, পুরো ফাঁকা। গুড গুড। আমরা আমরা যে ফাঁকা ফাঁকা সবাই ঘুরবো। এই যে দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে, বেশ ভালো লাগছে, খুব ভালো করেছে, পুরো পুতুলের প্যান্ডেল করেছে। এই যে আমি হাতে ধরেছিলাম। যাই চলো।
তো জামাটা।
হ্যাঁ মাসি দেখ এরকম দিদি করেছিল না
আর এইখানটা আর করিস না, এইখানটা ছেড়ে দে, ওখানটা করিস না, শুরু করিস না ওখানটায়।
মানে সবাই মিলে আছে না, মাসি কখনো করেছে দিদি? তো বলছো দেখ, যা টাইট করে ধরো না দিদি, টাইট করে ধরো, হ্যাঁ তাহলে লাগবে কম।
তলাগুলো টেনে দে।
এবার আমরা সবাই বাড়ি যাবো, বাড়ি চলো বাড়ি গিয়ে লাফাবো গাইস, খুব এনজয় করেছি। এই যে পুরো মাঠ হামলা গাইস, গাইস এরা কি করছে দেখো। এ এ আমিও যাবো। এ বাপ রে, এ দিদি সুপর্ণা যাও গাইস, আমি নামবো গাইস, এরা কি করছে? আমাকে ভিডিও করা কেন? আমাকে ভিডিও
বলা আছে, আমার বলা আছে, আঙ্কেল বলেছে তোদের জন্য লাইটটা লাগিয়েছি এক ঘন্টা।
আমাদের জন্য লাইট লাগিয়ে দিয়েছে ওইখানে সেটিং করে চান লাইট।
গাইস এটা কি হচ্ছে? বোন দাঁড়া একসাথে। ও ভাই, আরে এরা এই করছে,
মানে তোমরা তুলনা করতে পারবে না, এরা এত লেভেলে লাফাচ্ছে, তার মধ্যে যে বেশি বেশি করে আমার কাছে এসে লাফাচ্ছে, আমি বারণ করছি
গাইস।
ছিঁড়ে যাবে বলে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে গেল বলে আমাকে ছেড়ে দিল, আর বাদ কি হয়েছে?
এইদিকে এইদিকে
এরা এরা লাফাইছে গাইস। আজকে পর্যন্ত এইটুকু।
মনোজিৎ এদিকে আয়। এ মনোজিৎ, এ মনোজিৎ আসছে।
খরচা
এইগুলো ফুল।
হ্যাঁ
এ পায়েল ভালো ভালো কুল পার। এখন এসেছি স্কুল পাড়তে। ঠিক আছে, কুল পাড়ার সময় মনে পড়ছে যে বাড়ি থেকে লকা টানলে ভালো হতো, কিন্তু কিছু করার এখন ঢেলা নিয়ে মারবো। চলো ওই যে টোটো করেছি যে আমরা কুল পাড়তে। এখানে কুলকোটা দেখি।
এ কোন দিকে মারছি? এই দেখ,
এই সর।
ওই নিচে দিকে।
গাইস দেখতেই পেলে কীরকম এনজয় করলাম না করলাম। দেন তারপরে এটা দেখতে পাচ্ছি আমরা কুল পাড়তে এসেছিলাম। এখানে হলো মানে গঙ্গার ধারে একটা আশ্রম আছে, তো ওখানেই এসেছিলাম। তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি, তো তোমাদের কেমন লাগছে বলবে। দেন এখান থেকে ডাইরেক্ট চলে যাই বাড়ি, আর বাড়ি গিয়ে আমি রান্না করি। তো মামারা বলে যে তুই আজকে রান্না করবি, তো আমি আলু পোস্ত চাটনি আর মাংসটা করেছিলাম, কিন্তু আমি ব্লগে নিতে পারিনি। তো কী হয়েছে চলো তোমার সাথে একটু শেয়ার তো করতে পেরেছি। আর কীভাবে কুল পারছে তোমরা অ্যাকচুয়ালি দেখো, জাস্ট দেখো কীভাবে মানে হাঙরের মতো পড়েছে এই গাছটা। রাস্তার ধারে ধারে তো প্রচুর গাছ ছিল, দেন সেই গাছগুলো থেকেই পাড়া হয়েছে এই কুলগুলো। তোমরা কিন্তু জানাতে ভুলবে না এই ব্লগটা কেমন লাগলো। যতটা পেরেছি যেটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। আর অনেক ছোটো ছোটো রিলস তো তোমার সাথে শেয়ার করেইছি, মাঠে গিয়ে মামা কী করছিল না করছিল, আমরা কীরকম ঘুরেছি না ঘুরেছি, সমস্ত কিছু তোমাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করেছি। ফেসবুকে যদি তোমরা পেয়ে যাবে সাথী দাস নামেই আছে, আর ইনস্টা আইডিতে যাও তো সাথী অফিসিয়াল নামে আছে। যারা যারা ফলো করনি গিয়ে ফলো করে আসতে পারো। তো চলো দেখতে থাকো।
কুচু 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 কুচু।
ভালো গরুটা।
হ্যাঁ এই তো
ভালো গরুটা কিন্তু পায়।
হবে হবে দাও,
হ্যাঁ
হবে হবে। এই তো
এখন কি বসে হচ্ছে না করবি।
কি বলছো দিদি, হচ্ছে না? তাহলে ঠান্ডা জল
গাইস দেখতেই পাচ্ছিলে এখানে আমার দিদু, মানে এটা আমার বড় দিদু পিঠে বানাচ্ছিল। আমার এই দিদু এই এই পিঠে বানাতে পুরো এক্সপার্ট ছিল। দেন কেন কি জানি পিঠে ঠিকমতো ফুলছিল না, দু রকম প্রসেসই করা হচ্ছিলো। দেন তারপরে মানে মানে আর কি ভাপা পিঠেটা হচ্ছিলো না। দেন তারপরে আমরা দুধ পিঠে খাই, আর আমরা ছিলাম বলে আমাদের জন্য স্পেশালি পিঠেটা বানানো হয়েছিল।
পড়েছে।
দেন মামি আমাদের জন্য পিঠে মানে সবাইকে সার্ভ করে দিচ্ছিলো।
এই যে এক হাঁড়ি পিঠে, এক কড়াই পিঠে।
আর একটা আওয়াজ আসতে পারে কারণ বাড়িতে চিকু পিকু আর লালি আছে, ওদের জন্য আমি ভয়েস ওভারই দিতে পারি না।
এই যে মামি, আপনি কবে থেকে পিঠের দোকানটা দিচ্ছেন?
যখনই দেওয়ার চেষ্টা করি ওরা আমার ভিডিওর পাশে সাউন্ড ব্যাকগ্রাউন্ড ওরা চালিয়েই দেয়। দেন কিছু মাইন্ড করো না।
আমার নতুন কাস্টমার পিঠের ভান্ডার।
আর ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই জানিও কীরকম কী দেখলে, এনজয় করলে। আমি যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এটা দেখতে পাচ্ছ বাড়ি যাচ্ছিলাম, দেন আসার পথে আর বাবাকে দেখে আমি কি আনন্দই না হয়েছিল, মানে দুদিন বাড়ির বাইরে ছিলাম, তাও একটু বাড়ির দিকেই মন পড়েছিল। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে।